হ্যাঁ, এত জুদ, এত টেস্ট, এত মজা লাগবে রে ভাই, দেখেন।
ওদের কেশবপুরে যে এত সুন্দর চা হচ্ছে, আশ্চর্য ব্যাপার।
দেখেন এদিকে তাকান ভাই, দেখেন আপনি যত জাগাবেন না কেন চা কিন্তু মেশবে না, কালার যায় কালার থাকবে, স্বাদ কিন্তু চার রকম লাগবে। এমন চা বানাবো তা আপনি কখনো দেখেননি ভাই। এই চা খাওয়া তো দূরে থাকুক, আমার চা এই চা তৈরি করবে চা কিন্তু আপনাকে চিবিয়ে চিবিয়ে খাইতে হবে, সে চা তৈরি করছি এখন দেখেন।
সুপ্রিয় দর্শক, এই সেই যশোরের কেশবপুরে আরিফ ভাইয়ের চার কালারের চা, যেটা আজকে আমি খেতে এসেছি। আর এই চা খেতে নাকি অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, যেমন ঢাকা থেকেও নাকি লোক আসে এই চা খেতে, বরিশাল, সিলেট বিভিন্ন অঞ্চল থেকে খেতে আসে। তো আজকে আমি আসছি, এই যে দেখেন চার কালার, উপরে এক কালার, এখানে এক কালার, আবার নিচে এক কালার, চার কালারের চা। এটা খেতে ভারী মজা, আমি নিজেও খাচ্ছি, আপনাদেরকে একটু দেখাই। অসাধারণ, খুবই সুন্দর লাগছে চাটি খেতে। চাটি কিভাবে তৈরি করা হয় সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো।
হাই এভরিওয়ান, আপনারা দেখছেন আমি এখন চার লেয়ারের চা বানাবো, আর এমন চা বানাবো তা আপনি কখনো দেখেননি ভাই। এই চা খাওয়া তো দূরে থাকুক, আমার চা এই চা তৈরি করবে তা কিন্তু আপনাকে চিবিয়ে চিবিয়ে খাইতে হবে, সে চা তৈরি করছি এখন দেখেন। চারটি কালার হবে, চার রকমের স্বাদ লাগবে। দেখেন কিভাবে চারটি লেয়ারের চা তৈরি করতে হয়, আপনি কিন্তু চাইলে এটা তৈরি করতে পারেন। এত জুত, এত মজা, এত টেস্ট লাগবে আজকে চা আসলে না খাইলে বুঝবেন না। দেখেন এই
এটা কি চিনি দিচ্ছেন?
জি বড় ভাইয়া, এদিকে তাকান, দেখেন অরিজিনাল খাঁটি করে দুধ দেখেন এই মাশাআল্লাহ। এই শহর দিয়ে আজকে চা তৈরি খাওয়াবো আপনার, দেখেন এই এত, হ্যাঁ এত জুত, এত টেস্ট, এত মজা লাগবে রে ভাই, দেখেন
খুব দারুণ টেস্ট হবে তো। ওদের কেশবপুরে যে এত সুন্দর চা হচ্ছে, আশ্চর্য ব্যাপার।
মাশাআল্লাহ, দেখেন
আর আপনি তো পুরাই ভাইরাল,
আলহামদুলিল্লাহ।
গোটা দেশ আপনাকে চিনছে এখন।
চার কালারের চা কি কি দিয়ে বানান?
আপনার সামনে এরা তৈরি করছি, দেখেন কিভাবে তৈরি করি। কিন্তু আমার সিক্রেট হচ্ছে দুধই, ঠিক আছে, এটা কারোর সাথে বলি না আমি।
আচ্ছা, আপনার
আমার চা তো দুধ এত টেস্ট, এত মজা লাগে কি জন্য, এটা আমার দুধই কেরামতি, ঠিক আছে। দেখেন, হ্যাঁ আমি এই চা তৈরি করবো এখন, চা কিন্তু চিবিয়ে চিবিয়ে খাইতে হবে, সেই চা তৈরি করছি এখন দেখেন এই সেই চা।
আপনার চা নাকি চিবিয়ে খাই?
চিবিয়ে চিবিয়ে খেতে হবে।
আসলে কি চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়?
কথাই নাই, কাজে বিশ্বাসী প্রিয় ভাই আমার।
দুধ আর চিনি একসাথে মিশাই নিলেন না?
জি
বাংলাদেশের অন্য কোথাও চার কালারের চা পাওয়া যায়?
সব বলতো না।
আমার তো মনে হয় না কোথাও ভালো লাগে। এটা পাতি দিচ্ছেন?
জি বড় ভাই, এটা হচ্ছে আমাদের সিলেটের পাতি ভাই।
এটা কি পাতি দিচ্ছেন? সিলেটের পাতি।
হ্যাঁ এই তো সে চা, এদিকে তাকান ভাই, এদিকে তাকান, কালার আছে তাই দেখেন, এদিকে তাকান ভাই, দেখেন এই সে চা দেখেন, প্রতিটা কালারে কালার স্বাদ লাগবে। আরে প্রিয় ভাই, ভাবছেন আপনি এই চা খাইতে আসবেন, বাহ, এই চা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার পাজিয়া রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আপনি এই চাটা খাইতে পারবেন। একটি কাপে চারটি কালার চার রকমের স্বাদ লাগবে। এই কথা শেষ না যাচ্ছে চা প্রেমিক যারা চুমুক দিয়ে খান প্রিয় ভাই বিগার, আমার চা কিন্তু আপনাকে চিবিয়ে চিবিয়ে খাইতে হবে ভাই, সেই চা তৈরি করে দেখাবো আজকে আপনাদের। দেখেন এই চা কিন্তু চিবিয়ে চিবিয়ে খাইতে হবে, খাইছেন কখনো?
দর্শক দেখেন, কালারের সঙ্গে কালার কিন্তু মিশছে না, একেবারে সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। আসলে অসাধারণ, অসাধারণ। ভাই আপনার নামটা কি বললেন?
হ্যাঁ আমি আবারও বলি, এই চা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার পাজিয়া রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আসলে আপনি এই চাটা খাইতে পারবেন। আরিফ ভাইয়ের চার কালারের স্পেশাল চা।
এটা দাম কত করে নিচ্ছেন আপনি?
হ্যাঁ প্রিয় ভাই, দেখেন কিভাবে তৈরি করি দেখেন।
এটা প্রাইস বলবেন না?
হ্যাঁ অবশ্যই ভাই, এক কাপ চায়ের দাম মাত্র 30 টাকা প্রিয় ভাই।
কত করে? মাত্র 30 টাকা বিনিময়ে চার কালারের চা পাওয়া যাচ্ছে, অসাধারণ। আমাদের
এদিকে দেখান ভাই, দেখেন এক পাতা হরলিক্স দিচ্ছি, পুরো হরলিক্স। আপনার কিছু দেওয়ার পরে একবার চায়ের দাম কয় টাকা নিয়ে তাই ভাবছেন তো? এক কাপ চায়ের দাম মাত্র 30 টাকা প্রিয় ভাই আমার, এক কাপ চায়ের দাম মাত্র 30 টাকা ভাই। দেখেন এসে চা দেখেন, দেখেন এদিকে দেখান ভাই, দেখেন আপনি যত জাগাবেন না কেন চা কিন্তু মেশবে না, কালার যায় কালার থাকবে, স্বাদ কিন্তু চার রকম লাগবে। প্রতিটা কাপে দেখেন এই, দেখেন এই, দেখেছেন? বাহ, কালার যে মিশে যেত ভাই, স্বাদ কিন্তু মনে করেন একরকমই লাগবে, কিন্তু কালার যে কালার থাকবে স্বাদ কিন্তু চার রকম লাগবে। প্রতিটা কাপে দেখেন ভাই, দেখেন এই, দেখেছেন ভাই, দেখেন এই, আবার যার কালার জায়গায় চলে যাবে কিন্তু। এই সে চার কালার স্পেশাল চা দেখেন এই।
হরলিক্স দিচ্ছেন?
জি বড় ভাইয়া,
তাহলে তো আপনার চা জগৎ বিখ্যাত।
মাশাআল্লাহ। হ্যাঁ প্রিয় ভাই, এই সে চা ভাই, দেখেন
ভাই ভিডিও দেখছি তো, অনেক দূর থেকে লোক আসে এখানে চা খাওয়ার জন্য।
মাশাআল্লাহ। প্রিয় ভাই, আপনি যেখান থেকে আমার চা খাইতে আসেন না কেন, আমার চা আপনার মনে মতো না হয় আপনার আসা যাওয়া দিয়ে দেবো ভাই, চায়ের দাম তো নেবই না। শোন দিন, শুন
অসাধারণ। আমাদের যশোরের কেশবপুরে আসলে এরকম কিছু পাবো কখনো আশা করি নাই, পেয়ে গেল।
এদিকে দেখেন ভাই, দেখেন এই দেখেন এসে চা দেখেন, এই দেখেন, এই দেখেন এসে চা দেখেন এই।
চা কমপ্লিট।
চা কি হয়ে গেল?
Thank you প্রিয় ভাইয়া।